বাবা রাখ, গন্ডারের শরীরে অনেক জোশ থাকে আর কুত্তার শরীরে থাকে অনেক রোগ। ও আর করার মানুষ নাই, আপনি কইবেন নাকি?
না।
গন্ডারের শরীরে অনেক জোশ থাকে আর কুত্তার শরীরে থাকে অনেক রোগ, তাই পাবলিক আমার ছোট্ট করে একটা নাম দিয়েছে বাবা মাদার। তা করে আর কোন লাগবো না। কথার সমস্যা কি?
বাবা বাচ্চা হয় না।
সবই দয়ালের ইচ্ছা।
বাবা আপনি একটা কিছু করেন।
এই বয়সে আর কেমনে, আরো বিশ ত্রিশ বছর আগে আইলে একটু ট্রাই করে দেখতাম।
আমার কথা বলছি নাকি আমার পোলার কথা বলছি? এই আমার তো বয়স বেশি হয় নাই, পরশু দিন সত্তর পড়বো।
আচ্ছা ঠিক আছে, তোর সমস্যার সমাধান হইব। আমি যে যে টাইমে কইমু তুই ওই টাইমে এখানে আইবি।
আচ্ছা বাবা ঠিক আছে।
তাহলে তুই সাতটা তিরিশ আইস।
না বাবা এই টাইমে আইতে পারবো না, মা নাটক দে।
তাইলে আর কি, তুই আটটা তিরিশ আইস।
বাবা এই টাইমে আইতে পারবো না, এই টাইমে কে আপন কে আপন নাটক দে।
গড়ি নাই তাও পাঁচটা তিরিশ বাজে।
কি তাইলে আমি এখন এখানে বইয়া কি করি? দিদি নাম্বার ওয়ান শুরু হয়ে যাইবো।
অর্ধেক একটু লনসেন্স মহিলা, তোরা আমি অভিশাপ দিলাম, খুবই শীঘ্রই বাংলাদেশ থেকে জি বাংলা স্টার জলসা ব্যান্ড হয়ে যাবে গা।
কি ওর মতন বন্ড বাবার কথায় স্টার জলসা জলসা জি বাংলা বন্ধ দিব। এখন একবার কেডা মেসেজ দিল।
ব্রেকিং নিউজ, বাংলাদেশে ফ্রি ফায়ার ও পাবজি ব্যান্ড হওয়াতে যেসব মহিলারা খুশি হয়েছিলেন, হ্যাঁ আপনাদেরকে বলতেছি, সরকারের আদেশে এই মুহূর্ত থেকে ব্যান্ড হয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে জি বাংলা এবং স্টার জলসা। নানি, নানি তোমার কি হয়েছে?
বাবার অভিশাপে স্টার জলসা জি বাংলা বন্ধ হয়ে গেল।
কিন্তু তুমি বাবার কাছে গেলা কেন?
বাবার কাছে যাম না দেখ, কার কাছে যাম? তোর বাবার জন্ম দেওয়ার বাদে কি করছে? তোর মতো যদি এখন তোর নানা পাশে থাকতো, তোর বাপের মতন দশজন জন্ম দিয়ে দিত।
টাকা নানি, বাংলাদেশের গুলকুতে তো কম কে, বুইরা বেউস বেশি এনার্জি দিয়া লাইছে।
তুই একটা কিছু কর, তুই একটা কিছু না করতে বুঝবো তোর তোরটা তোর নানার মতন তোরটা ছোট বুদ্ধি।
বিয়া করানোর লেগে যে আগুনটা তুমি আমার কাছে চালাইছিলা, ওটা তুমি বাইরে বাইর করে লাইছো। এখন দেখো আমি কি করি। ভাই এটা ইন্ডিয়া না?
এটা ইন্ডিয়া, এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া।
তাহলে তো যাওয়াই যায়।
নো ভাই, রাজার পারমিশন ছাড়া যাওয়া যাবে না।
এ ভাই পারমিশন দিয়া দেন না ভাই, আমার নানি অনেক সংকটে ভাই, পারমিশন দিয়া দেন।
ভাই তোমার তো অনেক সংকট, অনেকের অনেক সংকট আছে, যেমন আমি লম্বা হইতে পারি না,
ভাই আপনার সংকট আমি পূরণ করে দিব ভাই, আপনার টাইম আমি লম্বা করে দিব।
রাজার পারমিশন লাগবে ভাই।
ভাই আমার ইন্ডিয়া যাইতে হইব, আমার নানি অনেক সংকটে, ইন্ডিয়া না গেলে আমার নানি বাঁচবো না।
তোর একলার সমস্যা নাই, এগুলোরও তোর সেম সমস্যা।
আমার নাম অসুস্থ। তাহলে একটা না পাই এক টাকা।
আরে না না, আমার নাম অসুস্থই।
এর নাম আছে কোন হালাই?
আরে কাকা, আপনার বাবা আপনার হালা লাগে আগে কোন না কেন? আরে আপনি তো আমাদের বাসায় আর কখনো যান নাই।
এখন আমি বুঝছি তোর বাবা তোর নাম কে অসুস্থ রাখছে। আচ্ছা তোকে কি সমস্যা?